দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেট টাইটান্সের উপদেষ্টা সেই আলোচিত ফাহিম আল চৌধুরী। ইতিমধ্যে সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী ইতিমধ্যে sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। যেমন কথা সেমন কাজ। তিনি গতকাল রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে যে কোনো পরিস্থিতির হোক তিনি সিলেট টাইটান্সের খেলা সরাসরি মাঠে বসে দেখবেন। আমরা সরাসরি এই মুহূর্তে আছি sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সিলেটের জকিগঞ্জ ও কানাইঘাট এই দুই উপজেলার কৃতি সন্তান, যিনি দীর্ঘদিন থেকে সামাজিক ও বিভিন্ন মানবিক কাজ করে যাচ্ছেন।
দীর্ঘ সময় থেকে অপেক্ষমান রয়েছেন।
আমরা
এবার হইবনি ভাই, এবার হইব ইনশাআল্লাহ।
তোমারে তুমি ভুল হয়েছে তোমার তোমার তুমিও আমার রেজিস্টার করতে আছেন তখন বুঝলে না, তার রেজিস্টার করলে।
যাও।
দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করলাম, এই মুহূর্তে sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি সিলেটের বিপিএল খেলা উপভোগ করতে চলে যাবেন ফাহিম আল চৌধুরী, যিনি ফাহিম আল চৌধুরী ট্রাস্টের কর্ণধার এবং তিনি সিলেট টাইটান্সের উপদেষ্টা। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে আমরা আছি।